নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে kumro ar mug dal দিয়ে একটা নিরামিষ দারুণ স্বাদের দুর্দান্ত রেসিপি শেয়ার করব, যেটা ভাত, লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে। কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করি। আমি এখানে kumro ar mug dal নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে কুমড়োর টুকরোগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাছে ডেসিকেটেড নারকেল কোড়া ছিল তাই দিয়ে দিলাম। তোমরা চাইলে ফ্রেশ নারকেলও ব্যবহার করতে পারো। 2 থেকে 3 মিনিট কুমড়োগুলোকে ভেজে নেওয়ার পর ভালো করে ধুয়ে রাখা ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালের সাথে কুমড়োটাকে আবারও 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার তুলে নেব। তুলে নিয়ে আবারও দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর একটা টমেটোকে কেটে দিয়ে দিয়েছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য লবণ দিয়ে দিলাম। যেহেতু মশলাটা পুড়ে যাচ্ছে তাই অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর ভেজে রাখা কুমড়ো আর ডালটাকে দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিতে হবে। এবার সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি জল। এখনও পর্যন্ত আমি এর মধ্যে লবণ অ্যাড করিনি। টমেটো গলে যাওয়ার জন্য যেটুকু লবণ দিয়েছিলাম সেটা দিয়েই সিদ্ধ করে নিয়েছি। দেখো ডাল আর কুমড়োটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার লবণটা অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী। যেহেতু এটা niramish recipe তাই একটু মিষ্টি অ্যাড করে দিলাম, চিনি দিয়ে দিলাম, গরম মশলা, আর সবশেষে একটু ঘি দিয়ে দিচ্ছি। সমস্ত মশলার সাথে ঘিটাকে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের niramish recipe. রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এইভাবে কুমড়ো আর মুগের ডাল দিয়ে তোমরাও এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।